আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Belayet Telecom-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই জানেন আমরা ফেসবুক পেজের মধ্যে খুব সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের কাছে সেল করার জন্য আমরা অনেকগুলো স্টক করেছি। আমাদের স্টকে বর্তমানে আছে ব্লুটুথ হেডফোন। এই হেডফোনগুলো বর্তমানে অনেক অনেক চাহিদা রয়েছে। আমাদের কাছে বিভিন্ন কালারের হেডফোনগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটু আকাশি কালার অ্যান্ড গ্রিন কালার এবং বিভিন্ন কালারের বিভিন্ন কালারের ব্লুটুথ হেডফোনগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই Belayet Telecom-এ চলে আসবেন, অথবা আমাদের ফেসবুক পেজে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেখানেও আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনের হেডফোনগুলো, I mean Bluetooth হেডফোনগুলো। খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং খুবই সুন্দর কালারের এই ব্লুটুথ হেডফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের এখানে স্টক রয়েছে। এছাড়াও যারা হচ্ছে তারযুক্ত হেডফোন ব্যবহার করতে চান আমাদের কাছে সেই কালেকশনও আছে। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য স্টক করে রেখেছি। আপনারা জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন, কনফার্ম করলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত ব্লুটুথ হেডফোনগুলো। আপনি একজন ট্রাভেলার, ট্রাভেল করতে গেলে আপনার বিভিন্ন ধরনের মানে লাউডলি গজল কিংবা কোরআন তেলাওয়াত শোনার ইচ্ছে থাকে বা শুনতে ভালো লাগে ট্রাভেলে গেলে, তখন আপনারা হচ্ছে এই ধরনের পোর্টেবল স্পিকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। অলরেডি আমাদের স্টক শেষ হয়ে আসছে। আপনারা কিছুদিন আগে আমাদের যে প্রোডাক্ট সাউন্ড বক্সের রিভিউ দেখেছিলেন, সেখান থেকে অনেক অর্ডার এসেছে এবং আমরা আমাদের স্পিকারগুলো অলরেডি আমরা হচ্ছে সেল করে দিয়েছি। এখন আমরা নতুন আরো কিছু আরো বিভিন্ন আকারের বিভিন্ন শেপের আমরা স্পিকার এখানে আমাদের স্টোরে এনেছি। আপনারা চাইলে এগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। কনফার্ম করলে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আমাদের যে ফেসবুক পেজে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপে আপনারা জাস্ট আপনাদের ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করলে আমরা হচ্ছে আমরা আপনাদেরকে কুরিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি খুব শীঘ্রই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন অর্ডার কনফার্ম করার পর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Belayet Telecom-এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।